hulk ভাই, তোমার মা তো রাস্তার পাশে পড়ে আছে রে।
কি? আমার মা? সকালে তো একদম ঠিক ছিল রে, তার কি হয়ে গেল রে?
হে আল্লাহ, হঠাৎ করে আমার মার কি হয়ে গেল রে? সে রাস্তার পাশে কেন পড়ে আছে রে? হে আল্লাহ, তাকে তুমি কিছু কইরো না রে। মা, তোমার কি হয়ে গেল রে? কথা বলছো না কেন মা রে?
বাবা, আমার কি হয়ে গেল? আমাকে বাঁচিয়ে নে রে।
মা, তুমি চিন্তা করো না রে, আমি এখনই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব রে। ডাক্তার, আমার মাকে বাঁচিয়ে নেন রে।
hulk, তোমার মাকে বাঁচাতে হলে হিমালয় থেকে জাদুর মণিটি আনা লাগবে, তাহলে তোমার মাকে বাঁচানো যাবে।
মা, তুমি চিন্তা করো না রে, আমি তোমার চিকিৎসার জন্য জাদুই মণি আনতে যাইতেছি রে।
আমার যেভাবেই হোক মাকে বাঁচানোর জন্য ওই জাদুই মুক্তাটা লাগবে। আমার যেভাবেই হোক আমাকে সাপটিকে মারতে হবে রে বন্ধুরা, আমার এখন শক্তি লাগবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং ফলো করো। অবশেষে মণিটি পেয়ে গেলাম।
এই নিন যে জাদুই মুক্তা এবং আমার মাকে বাঁচিয়ে নিন রে।
hulk, তুমি চিন্তা করো না রে, আমি এখনই ওষুধটা তৈরি করতেছি রে।
আমি এখন ওষুধটি তৈরি করি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং ফলো করো এবং লাইক করো।